তুই কোথায় গেলি? হ্যাঁ হ্যাঁ, তুই কেটে রে? ওই আমার এলাকায় এসে আমার ওপর পাট লিস্টিস সালা, তুই জানিস আমি কে? হ্যাঁ, ওই আমার এলাকার কৃত মেম্বারের নাম শুনলে তোর বাপ শুদ্ধ উঠে যাবে সালা। তুই জানিস আমার কে মেম্বারের নাম কি? সালা একবার শুনলে তোর গা কেঁপে উঠবে এবং বসের নাম শুনলে তোর গা কেঁপে উঠবে সালা। বলবো আমাদের এলাকার কৃত মেম্বারের নাম সুলতান মেম্বার, তার লোক আমি, এবং আমার বসের নাম সালা। যখন আসে তখন চারপাশে ছত্রিশ সাঁত্রিশ জন ঘোরে সালা। তুই যদি দেখিস তারা তোকে মেরে পুলিশ করে দেবে তারা, একদম অ্যাকশন করে দেবে সারা। ও তো পাটলিস না সারা, বাধ্য এখান থেকে জানা সারা, বুলি বুলি খেয়ে তোর জিনিসটা কাড়ি নেবো সারা। বাটা ভাগ এতে ভাগ ভাগ ভাগ। কি হলো?